সেনাকে পূর্ণ স্বাধীনতা, পাকিস্তানকে কীভাবে জবাব? প্রত্যাঘাতের প্রস্তুতি নিয়ে প্রধানমন্ত্রী বাড়িতে পর পর বৈঠক। নৌসেনা প্রধানের পর বায়ুসেনা প্রধানের সঙ্গে আলোচনা মোদির। পহেলগাঁওয়ের প্রত্যাঘাত চায় দেশ, স্ট্যান্ডবাই মোডে সেনা। রাঁচিতে ইস্টার্ন কমান্ডের মহড়া। কবে প্রত্যাঘাত? জল্পনার মধ্যে স্ট্র্যাটোস্ফিয়ারিক এয়ারশিপের সফল উৎক্ষেপণ ডিআরডিওর। পাকিস্তানের সঙ্গে সংঘাতের আবহেই ভারতের হাতে এলো রাশিয়ার তৈরি যুদ্ধবিমান ধ্বংসকারী মিসাইল। পাকিস্তানকে প্রত্যাঘাতের প্রস্তুতি, অ্যাকশন মোডে বাহিনী। উপত্যকায় সেনা তৎপরতা। বিভিন্ন এলওসি পয়েন্টে বাড়ছে বাহিনী। জঙ্গিদের খোঁজে লাগাতার তল্লাশি, উড়ছে ড্রোন। পেহেলগাঁয়ের সামনে স্বামীকে গুলি। এখনও আতঙ্কে পেহেলগাঁওয়ে নিহত বেহালার সমীর গুহর স্ত্রী।
ফার্স্ট বললো কালমা পড়তে, মেরে দেওয়ার পরে বলছে মোদি কা আদমি হ্যাঁ, তাদের পানিশমেন্ট চাই।
ফের জালে পাক গুপ্তচর। অমৃতসর বায়ুসেনা ঘাঁটি সম্পর্কে পাকিস্তানকে তথ্য সরবরাহের অভিযোগ, গ্রেফতার দুই। এগারো দিন পার পাকিস্তানের হাতে বন্দি হুগলির বিএসএফ জওয়ান। এবার পাল্টা ভারতের হাতে পাক রেঞ্জার। রাজস্থান সীমান্ত পেরিয়ে ঢুকতেই বিএসএফের হাতে পাকড়াও। কবে মুক্তি পাবেন রিষড়ার বিএসএফ জওয়ান? পথ চেয়ে পিকে সাউয়ের পরিবার।
বলছেন ম্যাডাম टेंशन का बात नहीं है, हमारे ऊपर लेवल में बात चली गई है, वो कुछ दिन में ही रिहा हो जाएगा।
মালদা মুর্শিদাবাদে ওয়াকফ অশান্তি, প্রয়োজনে রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ রাজ্যপালের। পূর্ব পরিকল্পিত ঘটনা ব্যর্থ প্রশাসন, স্থায়ী বিএসএফ ক্যাম্প চেয়ে শাহকে রিপোর্ট বোসের। রাজ্যে তিনশো ছাপ্পান্ন ধারার সুপারিশ রাজ্যপালের।
কোনো নির্বাচিত সরকারকে ফেলে দেবার পক্ষে বিজেপি নয়, আমরা নীতিগতভাবে এর বিরোধী।
একটা ষড়যন্ত্রের আভাস, আমরা তীব্র নিন্দা করছি।
মুর্শিদাবাদে দাঙ্গা নিয়ে শাহকে রিপোর্ট বোসের। তার মধ্যেই মুখ্যমন্ত্রী সফরের আগে সাসপেন্ড শামশেরগঞ্জ থানার প্রাক্তন ওসি ও এসআই, কর্তব্যে গাফিলতির অভিযোগে পদক্ষেপ। চাকরি বাতিল কাণ্ডে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন রাজ্য ও এসএসসির। প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় পুনর্বিবেচনার আর্জি। রিজেন্ট পার্কে কিশোরকে বাঁশপেটা, গ্রেফতার প্রমোটর। খেলতে গিয়ে ফ্ল্যাটে বল চলে যাওয়ায় মারধর, গুরুতর জখম দুই কিশোর। বসিরহাটে জাল নোট উদ্ধার সহ গ্রেফতার এক। মাটিয়া থেকে উদ্ধার প্রায় চৌত্রিশ লক্ষ টাকার জাল নোট। বাড়ির মালিক পলাতক, গ্রেফতার মালিকের ভাই শেখ আবুল রাজা। রাইফেলসের ব্যান্ডের সুর, পুণ্যার্থীদের জয়ধ্বনি। কেদারনাথের পর আজ থেকে খুলে গেল বদ্রীনাথ মন্দিরের দরজা। চল্লিশ কুইন্টাল ফুল দিয়ে সাজানো হয়েছে মন্দির।